হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি খুব সহজ ও সুস্বাদু একটি নুডলস রেসিপি। কিভাবে খুব অল্প সময়ে তৈরি করা যায় মুখে লেগে থাকার মতো মজাদার নুডলস। এভাবে নুডলস রান্না করলে ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। এর জন্য আমি প্রথমে দুটি নুডলস নিয়েছি আর এর ভেতরে থাকা মশলা দুটি কেটে নিয়েছি। একটি ডিম ফাটিয়ে নিয়েছি, একটি মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছি, একটি ছোট সাইজের গাজর কুচি করে নিয়েছি, 1 টেবিল চামচ সস নিয়ে নিয়েছি, দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, দুটি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এবার নুডলস দুটি সেদ্ধ করার জন্য একটি প্যানে আমি কিছু পানি হালকা গরম করে এর মধ্যে 2 স্পুন তেল দিয়ে একটু নেড়ে নিয়েছি। এতে করে নুডলসটা ঝরঝরা থাকবে। পানিটা ফুটে আসলে এর মধ্যে নুডলস দুটি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। এ পর্যায়ে সেদ্ধ হয়ে আসলে নুডলসগুলো একটি ছাঁকনিতে ছেঁকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন পানি ঝরানোর জন্য রেখে দেব। এবার একটি প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কুচি করে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দেব। এগুলো একটু নেড়েচেড়ে হালকা ভেজে নেব। এ পর্যায়ে আসলে আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। এটি অপশনাল, আপনারা চাইলে এটি বাদও দিতে পারেন। আমি স্বাদটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে মাঝখানে একটু ফাঁকা করে ফাঁকা জায়গায় ডিমটাকে দিয়ে ঝুরি করে নেব। এরপরে সবগুলো একসাথে নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দেব কুচি করে রাখা টমেটো ও গাজর। এখন এগুলো একটু নেড়ে চেড়ে মশলা দুটি দিয়ে মিশিয়ে নেব। এরপর একটু পানি অ্যাড করে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে সসটুকু দিয়ে দেব।
এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর নুডলসগুলো দিয়ে দেব। এবার নুডলসের সাথে সব কিছু ভালোভাবে মিক্স করে কিছু সময় ভেজে নেব। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু নুডলস। এখন নুডলসগুলো নামিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই মজাদার ও সুস্বাদু হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন।